গুয়াবাড়িয়া ইউনিয়নের মাটি ও মানুষের নেতা আলহাজ মিজানুর রহমান ব্যাপারী।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সারা বাংলায় শুনতে পায়।
পীর সাহেব চরমোনাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, প্রিয় অতিথিবৃন্দ ও ছাত্র জনতা ও যুবক, আমার প্রাণ প্রিয় গৌরবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আমরা আজকে গণমহাসমাবেশের আপনাদেরকে উপস্থিতি সকলকে গৌরবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে সাথে যারা ক্লান্ত পরিশ্রম করে আজকে এই সভায় আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ। প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশ ইসলামী আন্দোলন আমিরের নেতৃত্বে আমরা এমন একটি সমাজ গড়ে তুলতে চাই যেখানে ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে, যাতে আমাদের ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির পথ দেখাবে। ভাইয়েরা আমার, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির নেতৃত্ব আসলে থাকবে না কোনো অত্যাচার এবং দুর্নীতি, অবৈধ সম্পদের পাহাড়। আমাদের যুবক সমাজের আদর্শবান করতে গড়ে তোলার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হই। ভাইরা আমার, আমরা আমাদের যুবকরাই জাতির ভবিষ্যৎ। তাই আজকে এই সমাবেশে আমরা শপথ গ্রহণ করব, যুবকরা জাগরণ বাংলাদেশ জাগবে, আর এই লক্ষ্যে এক সাথে কাজ করবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমার দাবি অত্যন্ত স্পষ্ট, দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করতে হবে, তারা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ভাইরা আমার, সংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করতে হবে। এই কল্যাণমূলক রাষ্ট্র গড়তে হলে আমাদের সকলের ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ আমাদের সফল দান করুক। ভাইরা আমার, ইসলামী আন্দোলনের এমন একটি সংগঠন সংগঠনের শুরু থেকে আজ পর্যন্ত কোনো নেতা নেত্রীরা কোনো দুর্নীতির সাথে জড়িত নাই। আর যদি আমরা অন্য অন্য দলের দিকে তাকালে দেখতে পাই তারা অন্যায়, অত্যাচার, দুর্নীতি, লুটপাটের সাথে রয়েছেন। ক্ষমতায় চিরকাল থাকে না, ইতিহাস সাক্ষী। ভাইরা আমার, ফেরাউন, নমরুদ এবং তাদের দোসররা, অর্থাৎ এখন ভাইরা আমার, এখানে আমি সম্ভব বক্তব্য শেষ করছি। এখন হুজুরা আসতেছেন, এজন্য আমার বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
পীর সাহেব চরমোনাই
সারা বাংলায় শুনতে পাই,
সারা বাংলায় শুনতে পাই,
পীর সাহেব চরমোনাই,
যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই।
গোয়াবাড়িয়ার মাটি
ইসলামের ঘাটি,
হাত পাখার ঘাটি, গোয়াবাড়িয়াবাসীর পক্ষ থেকে
গুয়াবাড়িয়ার মাটি। লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
গোয়াবাড়িয়াবাসীর পক্ষ থেকে
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
সম্মেলনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মার্কা আছে কোন সে মার্কা?
আছে হাত পাখা, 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 হাত পাখা।
ওরে ভাই দেখতে পারো, হাতে হাতে, মুখে মুখে, পাড়ায় পাড়ায়, হিজলাতে, সংসদে, বরিশালে, ওরে ভাই বিজয় মার্কা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সংগ্রামী সাথী ও সহযোদ্ধা বন্ধুগণ, গণসমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বরিশাল ৩ মুলাদী বাবুগঞ্জ আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্ভাব্য সংসদ প্রার্থী, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জননেতা উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম। বক্তব্য রাখবেন উপাধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সারা বাংলায় শুনতে পাই, সারা বিশ্বে শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই।